নমস্কার বন্ধুরা, তা আজকে দেখেন আমরা রাত্রেবেলায় বসে পড়ছি উনানের পাড়ে, তার কারণ আজকে রাত্রেবেলা রান্নাবাড়ি হবে। তা আমাদের এখানে যে গৌরী হাটটা আছে সেই হাটটা সপ্তাহে 2 দিন হয়, একদিন মঙ্গলবার আর একদিন হচ্ছে শুক্রবার। মঙ্গলবার দিন হাটটা অনেক বড় হয় আর শুক্রবার দিন হাটটা ছোট হয়, লোকাল দেশি খাসি টাসি কাটা হয় আর তার সাথে একটু টুকটাক আশেপাশে সবজিওয়ালারাও বসে। তো বাবা গেছিলো হাটে, হাটের থেকে নিয়ে আসছে খাসির মাংস, লোকাল খাসির মাংস। ওই যে মাংস এখানেই আছে। আর এখানে আমি আর দিদন বসে বসে রসুন টসুন ছুলতে, আমি করবো না দিদনই করবে, তার কারণ ক্যামেরাটা আমার ধরতে হবে। আজকে সারাটা দিন আকাশটা মেঘলা মেঘলা ছিল আর হালকা হালকা বৃষ্টিও হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডাই গেছে। রাত্রেবেলা বাবা খাসির মাংস আনলো, তো এই আজকে রান্নাবাড়ি হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। এই দিদন আসে শিলিগুড়ির থেকে, দিদন আসে অনেকদিন আগেই। তো আসার পরে দিদন এখানে ছিল, দিদনের যে দাদা আছে দাদার বাড়িতে, মানে আমার দাদুর বাড়িতে। আর তারপরে ওইখান থেকে আবার দিদনের যত বোন দিদিরা আছে তাদের বাড়িতে ঘুরতে গেছে, ঘুরে টুরে আজকে আসছে আমাদের বাড়িতে, আর কয়টা দিন থাকবে। তা বললাম দিদন আজকে তুমিও আসো, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া হোক সবাই মিলে একসাথে। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও প্রথম দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিদন তুমি তাহলে ছুলো, আমি ক্যামেরাটা ধরি, মা ভাতটা বসাই দেবে, তাই তো?
হুম হুম আচ্ছা,
ভাত বসাবো না মা?
হ্যাঁ, কেরোসিন তেলের যা দাম, প্লাস্টিক দিয়ে আমরা উনান ধরাই।
শীত বর্ষা গরম সবসময় আমাদের বাড়িতে এই প্লাস্টিক দিয়েই উনান ধরানো হয়।
হুম,
আর অবশ্য জিনিসটা ধরেও ভালো, তাই না?
হ্যাঁ, ধরো ভালো। আর প্লাস্টিক কোথায় ফেলবো, উনান জ্বালিয়ে দেই, বাড়ি ঘরে পরিষ্কার থাকে,
হ্যাঁ, দেখা ধরে যাবে।
উনান ধরার কাজও হয়ে যায় প্লাস্টিক দিয়ে। আমার মারা হচ্ছে 7 ভাই বোন, তার মধ্যে হচ্ছে 5 বোন আর 2 ভাই। এই মাসির বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, আর আরও দুইজনের হচ্ছে বেলাকোপায় বাড়ি। আর এখানে তো দুইজন আছে, আমার মা আর সবচেয়ে ছোট মাসি, আর ভাই দুইজনও এখানেই বাড়ি। এই মাসে আইসে ভাই বোন, তারপরে দিদিদের বাড়ি ঘুরছে, ভাগ্নি ভাগ্না। তো আজকে আসছে আমাদের বাড়িতে। তো আমি ভাবছি তাহলে ভালোই হইলো আসছিস। আর এদিকে তোদের জামাইও গেছে হাটে, রাত্রেবেলা মাংস আনবে, এখানেই খাওয়া দাওয়া করবি, আজকে আমাদের বাড়িতেই থাকবি। তো এই যে দেখেন আমার সাথে হেল্প করতেছে।
আর এই দিদন আমার এমন এক দিদন যে কাজ ছাড়া থাকতে পারে না।
রসুন কাজ ছাড়া থাকতেই পারে না, বলে কি আমি কিন্তু কাজ ছাড়া থাকতে পারি না, আমার কিন্তু কাজ না করলে ভালো লাগে না, তাহলে আমি এগুলা ছুলে দিই, তোর আগাবে। আমি দে, ছুলে দিলে আগাবেই।
দিদনকে বসে থাকতে বললে দিদন বসে থাকবে না।
আজকে সারাদিন তোর বৃষ্টিও পড়ছে ঝিরি ঝিরি, আবার মেঘলা মেঘলাও গেছে, আবার রোদও উঠছিল, অতটা গরম লাগে নাই। এখন একদম ধাপা গরম লাগতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, ব্যাঙ ডাকতেছে। মাসি তাহলে আলু পেঁয়াজ রসুন এগুলো কাটে দে, আমি মাংসটা বাইছে পরিষ্কার করে ধুয়ে নিই নাকি। এই যে খাসি,
একদম দেশি খাসির মাংস, তেল তো দেখা যাচ্ছে অনেক। মা
তাই তো দেখতেছি।
মাংস লাগে তেল দিয়ে দিছে নাকি বাবুকে খালি?
হ্যাঁ, একটু তেল তো দিবেই।
বাবা, তেল তো অনেকখানি দিছে।
একটু দিবে, এমনি ওরা খাওয়ার জন্য দিয়ে দেয়। দেখেন একদম সলিড মাংস। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিই।
কর্তা কোথায় গেছিলা তুমি?
ওই যে কবিতা মার কাছে গেছিলাম, তারপরে পরে দেখি আবারও খাইতে ইচ্ছা করে না, তার এই যে বাদ দিয়ে দিছি।
কি মাংস খাওয়া?
হ্যাঁ মাংস,
আমার কর্তা খাসির মাংসও খাইতে পারে না, মুরগির মাংসও খাইতে পারে না, আর মাছ খায় শুধু, ডিমও খাইতে পারে না।
হ্যাঁ ওগুলো খা কেমন জানি লাগে আমার কাছে, ভালো লাগে না।
মাঝখানে একবার যে হাত ভেঙে গেছিল, তো হাত ভেঙে যাওয়াতে শাশুড়ি মাকে জিজ্ঞেস করছে ডাক্তার আপনি কি খান, আপনার হাত ভেঙে গেছে, জোর নাই শরীরে। তখন বললো কি না, আমি আবার বলছি ডাক্তারবাবুকে আমার শাশুড়ি মা কিন্তু ডিম মাংস তারপর এগুলা কিন্তু কিছুই খায় না। বলকি ওর জন্যই তো আপনার শক্তিবান না, ওর জন্য হাত আপনার ভেঙে গেছে।
তারপর থেকে আবার কর্তা খাওয়া শুরু করছিল।
তারপর থেকে আবার কয়দিন খাওয়া শুরু করছিল, এখন আবার কিছুই খায় না, মাংসও খায় না, ডিমও খায় না। রান্না তো শুধু করবো মাংসের ঝোলেই।
মাংসের ঝোল দিয়েই ভাত খাওয়া যাবে আজকে।
হ্যাঁ,
আর কিছু কাটবো?
আর কিছু না, আর কি না, হ্যাঁ দেখ।
হ্যাঁ, কিছু কাটতে লাগবে না, দাও রেখে দিই। হ্যাঁ,
কবে যাবা দুজন তুমি?
দেখি দাদা কবে নিয়ে যায় তখন আমার সবগুলো।
সব জায়গায় তো তোমার ঘোরা হয়ে গেছে। আবার বেলা বেলা কবে ঘুরে আসো তুমি?
হ্যাঁ, ঘুরে আসছি, বেলা করে ঘুরে আসছি, তারপরে গোসলাতে ঘুরে আসছি, সব জায়গাতে ঘুরে আসছি। এখন দাদা যেদিনকে নিয়ে যাবে সেদিনকে যাবো।
ঠিক আছে,
হ্যাঁ, মামা আবার বললো কদিন বলে কাজ আছে, 6-7 দিন হবে, 6-7 দিন পরে নিয়ে যাবে।
যাক গা, দুজন এখন প্রতিদিন আসবা আমাদের বাড়িতে, রান্না বাড়ি হবে, খাওয়া দাওয়া করবা, ঠিক আছে?
ঠিক আছে।
ভাতের কাছে আমার শাশুড়ি মা চলে গেছে যে আমি ভাতটা নামাই, তো আমি এখানে মশলাগুলো করে নেই। তো মশলার মধ্যে আমি আদাটা প্রথমে বাইটে নিব।
এই যে বৌমা ভাত কিন্তু হয়ে গেছে, ভাত ঘরে নিয়ে উপর করে দেবো না,
দাও না, এক সাইডেই দাও,
এই জায়গা তো এবার মাংস রান্না করবে,
তাহলে দাও
ঘরে নিয়ে উপর করে দিই।
দাও। এবার জিরা ধনে বাইটে নিব।
আজকে কাঁচা লঙ্কা রান্না করো না?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা বাটা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে, তার মধ্যে দুই একটা মনে হয় পাকা লঙ্কাও আছে। এবার লঙ্কা বাইটে নিব। বাটা বাটি কমপ্লিট। এবারে রসুনটা থেতো করে নিয়ে আলুটা ভাজা বসাই দিব। মাসি গেল ওর মামার বাড়িতে, দেখতে গেছে যে মাসি মামা আসছে কিনা।
বাটাবাটি কমপ্লিট। তো সব কিছু নিয়ে উনানের পাড়ে বসে পড়ছি। তো সবার আগে আমি মাংসের আলুটা ভেজে নিই।
দাদু আসে নাই?
না, আসে নাই।
ও,
আগে তো দাদু মাংস নিয়ে আসতো, দাদু মাংসটা খাসির মাংসটাই বেশি ভালোবাসতো, খাসি পাখির মাংসটা, মুরগির মাংসটা খাইতে যেত না।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করতো দিদা, কি স্বাদ লাগতো না, আমার তো খুবই ভালো লাগতো। আবার দিদা রান্না করতে কি লোহার কড়াই রান্না করতো, দিদার বাড়িতে অনেক লোকজন, আর লোহার কড়াইতে রান্না করতো, কিন্তু খাইতে খুব স্বাদ লাগে লোহার কড়াইতে। আমি দিদা কোনো, দিদা তোমার কড়াইটা এত কালো চিকচিকা, রান্না করো তরকারি তো কালো হয় না। বল কি না, তরকারি কালো হবে কিসের জন্য, দেখিস কালো হয় নাকি। কি সুন্দর রান্না করে খুব খাইতে ভালো লাগে।
আমাদেরও একটা লোহার কড়াই কিনবো, বুঝছো মা?
আমিও ভাবছি লোহার কড়াই কিনবো একটা।
এরপর থেকে লোহার কড়াই রান্না করা শুরু করতে হবে আমাদের।
হ্যাঁ, আমারও ইচ্ছা আছে একটা লোহার কড়াই কেনার।
লোহার কাছে রাঁধতে তাহলে কালো হয় না।
ধারালি মোচা এগুলা কালো হয়,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা কালো হয়, ওগুলা কালো হয়, কিন্তু লোহার কাছে যদি মাংস রান্না করা যায় না তাহলে কালো হয় না।
খুব ভালো লাগে আমার।
হুম।
আলুটা ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নিব। ফোড়নে দিয়ে দিব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিলাম, এবার টমেটো কুচি দিয়ে দিব। এবার দিয়ে দেবো বাটা মশলা, আদা জিরা ধনিয়া বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিব হলুদ, লবণ। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো মাংসটা। মাংসটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে মাংসটা ঢাকা দিয়ে দিব। মাংসটা আমি ভালোভাবে মশলাপাতি দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেব।
রাতের বেলায় এরকম মাংস, ও সেন্টে ময়ময় করে নিছে আজকে মাংস।
কড়াইয়ে ঝোল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মাংসটা আমি জাল দিয়ে নেব।
ঝোলে বলক উঠে গেছে, এবার ভাজে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখেন মাংসটা আমি এক কড়াই ঝোল দিয়েছিলাম, তো আস্তে আস্তে জাল দিয়ে কতটুকু হয়ে গেছে। এদিকে মাংস রান্না হয়ে আসছে, এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে দেব। গরম মশলার গুঁড়া। রাতের বেলা গরম গরম খাসির মাংসের ঝোল আর গরম গরম ভাত।
সবই গরম, গরমে খায় মনে।
আলু দিস না আমাকে, ঝোল দে, ব্যাস হয়ে যাবে। ব্যাস আর না,
আলু খাও না?
আর দিস না।
আরে খাও। গরম গরম ভাত আর খাসির মাংস দিয়ে আজকে শুধু রাতের খাবার। দারুণ টেস্ট হয়েছে গো মা, দারুণ হয়েছে মাংস।
আগে খায় নই কি আর কমু, খাইলে তো ভালো লেগেছে। এখন খাওয়ার কথা বলতে গেলে না খাওয়ার টেস্টটা নষ্ট হয়ে যাবে
খায় না তাহলে আগে।
নাকি? কি মাসি কেমন লাগতেছে বলো?
ভালো হয়েছে তরকারি।
আমাদের এই যে আজকে শুক্রবারের হাট তো, মাংস কাটে গড়িয়াহাটে
হুম।
শুক্রবারে হাটটা মনে কর তেমন বড় হয় না আজকে, ছোটো
ছোটো মোটো,
এটা দেশি খাসির মাংস বাবু,
মোটোই হয়।
ছোটো মোটোই হয়।
লোকাল।
মাংসের ঝোলটা দারুণ হয়েছে গো মা।
আমাদের গড়িয়াহাটের মাংস হচ্ছে নাম করা, বুঝলা, ভেজাল নাই।
ভাত দিই তোমাকে,
হ্যাঁ
মাসি দিব আর কটা?
না, আমি ভাত মাছ কিছু খামনা হয়ে গেছে।
খাওয়া কমে গেছে তোমার একদম। আগের বার যেটুকু খাই যায় এখন ওর থেকেও কম খাচ্ছ।
এই হচ্ছে আজকে আমাদের রাতের বেলার খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।